আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমি রেডি হয়ে গেছি, পুরো রেডি হয়ে তোমাদেরকে ব্লগটা স্টার্ট করে দিলাম। আর আমি, মেয়ে আর তোমাদের দাদাভাই তিনজনে যাচ্ছি একটু ঘুরতে। আর কোথায় যাচ্ছি তোমাদেরকে বলবো, যেখানে যাবো সেখানে তোমাদেরকে দেখিয়ে দেবো কোথায় যাচ্ছে। তোমরা এসেছি বন্ধুরা নোয়াপাড়া মেট্রো স্টেশনে, আর আমরা এখন যাবো এসপ্ল্যানেড। এসপ্ল্যানেডে গিয়ে ওইখানে কোথায় যাচ্ছি তোমাদেরকে সবটাই দেখাবো। আর মেয়ে গেছে টিকিট কাউন্টারে টিকিট কাটতে।
এই যে বন্ধুরা, এসপ্ল্যানেডে নেমে পড়েছি। আর মেট্রোতে এত ভিড় ছিল কি বলবো তোমাদের, একটু দাঁড়ানো যাচ্ছে না, এবারে ঠেলাঠেলি হচ্ছে মনে হচ্ছে।
এই যে বন্ধুরা, আমরা এখন এসপ্ল্যানেড রোডে আছি। এখন আমরা সেই যাবো কোথায় বলতো, অরুণদার বিখ্যাত হচ্ছে খিচুড়ি আর বেগুন সুন্দরী খেতে জন্য, ওই জন্য আমরা এত দূর চলে এসেছি। আমরা বন্ধুরা তরুণদার খিচুড়ি খেতে এসে, বেগুন সুন্দরী খেতে এসে কিন্তু পাওয়া গেল না। আজকে রবিবার, আমরা জানতাম না যে রবিবারে বন্ধ থাকে, ওই জন্য আমরা এসেছিলাম। কিন্তু কি করবো, খুব তো খিদে লেগে গেছে, ওই জন্য একটা অন্য আবার হোটেলে এসে আবার খেতে এসেছি। খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে কথা বলছি। আলিয়া হোটেলে একটা আবার খেতে এসেছি। তারপরে এই যে বন্ধুরা আমাদের খাবার চলে এসেছে। এইদিকে এই যে বাটার নান, এইদিকে হচ্ছে চিকেন নিয়েছি, আর এদিকে মটন নিয়েছি, এগুলোই আমরা খেয়ে নিই। আর এই যে এইদিকে বন্ধুরা কত চকলেট দেখো, আর মেয়ে এইদিকে চকলেট খায় বলে জেদ করছে, ওই জন্য চকলেট নিচ্ছে। দেখি কি কি চকলেট নেয়, সব একটা একটা করে অনেক রকমের নেবে বলছে।
তারপরে বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এম বাজারে ঢুকে পড়লাম। আর এখানে কত সুন্দর সুন্দর গেঞ্জি তোমাদের দাদাভাই দেখছিল, আর দুটো গেঞ্জিও নিয়ে নিলাম। তারপরে কেসি দাসে ঢুকে পড়লাম। এখানে কত রকমের মিষ্টি আছে, বিভিন্ন রকমের মিষ্টি। আর আমরা নিলাম গোলাপজাম, তিনজনাকার জন্যে তিনটে গোলাপজাম। আর খেতে মিষ্টিগুলো খুব সুন্দর ছিল, একবারে গরম গরম মিষ্টি। আর এখানে ভিডিও করতে দিচ্ছে না, তবুও আমি লুকিয়ে একটু ভিডিও করে নিলাম তোমাদের দেখাবো বলে। আর এই যে গোলাপজাম খেতে দারুণ ছিল, সেই ছিল খেতে, কি বলবো। তারপর মেয়ে বলল আমাকে একটা মোবাইলের কভার কিনে দাও, ওই জন্য মেয়েকে একটা মোবাইলের কভার কিনে দিলাম। আর এত দাম বলছে, আবার দাম কমিয়ে নিলাম। তারপর রাস্তায় এই যে মিছিল বেরিয়েছে আরজিকরের ব্যাপারটাকে নিয়ে। আমরা সবাই রাস্তায় বেরিয়ে পড়েছি, এই খুনিদের শাস্তি চাই। তোমরা এই আন্দোলন কেউ বন্ধ করো না, সবাই চালিয়ে যাও। চালাতে হবে আন্দোলন আমাদের, যতদিন না খুনিরা শাস্তি পাচ্ছে। তোমরা যে যা পারো সবাই এই আন্দোলনে যোগদান করো। Justice for R G Kar, we want justice.
এই যে বন্ধুরা, ছটা হবে প্রায়, চলে এসেছি। আর এখন বাজে সাতটা, তারপরে এক ঘন্টা হলো এসেছি, এসে রেস্ট নিলাম, একটু পানি খেলাম। আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জোরে বৃষ্টি হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ বৃষ্টির আওয়াজ। আর যে কারণে গিয়েছিলাম, অরুণ দাদার ফেমাস খিচুড়ি, অরুণ দার ফেমাস খিচুড়ি খেতেই যাওয়ার উদ্দেশ্যে গিয়েছিলাম, কিন্তু খিচুড়ি আর খাওয়া হলো না গো। অন্যদিন একদিন যাবো, তোমাদেরকে দেখাবো। আর ধর্মতলায় মিছিল বেরিয়েছিল ওই আরজিকরের ব্যাপার নিয়ে, সেই মিছিলেও আমরা একটু যোগদান দিলাম সবাই মিলে তিনজনাই। ভালোই লাগলো মিছিলে ঘুরতে। আর ভিডিওটা বেশি বড় করছি না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, আর বেশি বেশি শেয়ার করো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করো।